আসসালামু আলাইকুম everyone, welcome to Asif's Tutorial. এই ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর গণিত বিষয়ের অনুশীলনী নয় দশমিক একের বারো নং এবং তেরো নং অঙ্কের সমাধান করব। বারো নং অঙ্কে বলেছে যে cosec a divide by হচ্ছে cosec a minus one plus cosec a divide by cosec a plus one is equals to আমাদেরকে টু sec স্কয়ারে প্রমাণ করতে হবে। আমরা যদি লেফট লেফট হ্যান্ড সাইড দিয়ে হচ্ছে যে অঙ্কটা সমাধান করি, লেফট হ্যান্ড সাইডে ছিল হচ্ছে এই মানটা। এখন আমরা যদি এখানে লসাগু করে দিই, নিচে হরের লসাগু করি, যদি ভগ্নাংশটাকে হচ্ছে আমরা ভাঙাই, তাহলে এখানে লসাগু কি হয়, এখানে cosec a minus one ছিল, cosec a minus one, আর এখানে ছিল cosec a plus one। আচ্ছা, এবার লসাগু করার পরে আমাদের কাজকে হর দ্বারা ভাগ করবো এবং লব দ্বারা গুণ করব। তাহলে এই মানটাকে যদি হচ্ছে আমরা এখানে হর দ্বারা ভাগ করি, তাহলে cosec a minus one আর এখানে হচ্ছে cosec a minus one ভাগ করলে বাদ যায়, বাকি থাকে হচ্ছে cosec a plus one। আর এই cosec a plus one দ্বারা হচ্ছে আমাদের যদি লবকে গুণ করি, তাহলে এই cosec সাথে হচ্ছে গুণ হবে, তাহলে cosec a into cosec a plus one, এই প্লাস দিলাম। আবার এখানে হচ্ছে আমরা হর দ্বারা ভাগ করবো, তো হর দ্বারা ভাগ করলে এখানে cosec a plus one R cosec a plus one বাদ যাবে, আর থাকবে হচ্ছে cosec a minus one। R cosec a minus one দ্বারা যদি হচ্ছে আমরা লবকে গুণ করি, তাহলে cosec সাথে গুণ করব। তো এখানে ছিল হচ্ছে cosec a into cosec a minus one। এখন যদি হচ্ছে আমরা গুণ করি, এখানে cosec সাথে হচ্ছে cosec a plus one যেহেতু গুণ, তাহলে cosec সাথে cosec গুণ হবে, আবার cosec সাথে ওয়ানও গুণ হবে। যদি cosec সাথে cosec গুণ করি তাহলে cosec স্কয়ারে প্লাস cosec সাথে যদি ওয়ান গুণ করি তাহলে cosec প্লাস, এখানেও সেম cosec সাথে cosec গুণ করলে হবে হচ্ছে cosec স্কয়ারে, আর cosec সাথে যদি ওয়ান গুণ করি তাহলে মাইনাস cosec। আর নিচে ছিল আমাদের এই, এখানে যদি হচ্ছে আমরা এটাকে a আর এটাকে b ধরি, তাহলে a a plus b আর হচ্ছে a minus b, আমাদের হচ্ছে a plus b R a minus b সূত্র হয়, তার মানে a square minus b square সূত্র হয়। তাহলে আমরা যদি লিখি a square minus b square. এরপরে দেখো উপরে যদি আমরা লক্ষ্য করি, এখানে আমাদের হচ্ছে এখানে cosec হচ্ছে প্লাসের, cosec মাইনাসের, দুইটা বাদ যায়, বাকি থাকে হচ্ছে cosec স্কয়ারে আর হচ্ছে cosec square, দুইটা প্লাস হয় তাহলে টু cosec স্কয়ারে, আর নিচে থাকে হচ্ছে cosec স্কয়ারে মাইনাস ওয়ান স্কয়ার। এখন এই যে টুটাকে হচ্ছে আমরা রাখলাম টু, আর এই cosec cosec সমান আমরা জানি কি cosec theta is equals to one by sine theta, তাই না? এই যে cosec theta is equal to one by sine, তাহলে আমরা cosec পরিবর্তে ওয়ান বাই sin লিখতে পারি। যেহেতু এখানে cosec square আছে তাহলে ওয়ান বাই sin square.
আর নিচে ছিল কি cosec square minus one, one উপর স্কোয়ার হলে তো ওয়ানই হয়, তাহলে cosec square minus one, cosec square minus ওয়ানের আমরা সূত্র জানি কি কসেক স্কোয়ার, এই ওয়ানটাকে যদি আমরা সমান পাশে আনি তাহলে মাইনাস ওয়ান, তাহলে cosec square theta minus one is equals হচ্ছে কি কট থিটা, তাহলে আমরা এটা পরিবর্তে হচ্ছে কট থিটা লিখতে পারি, cosec square theta minus one, cosec square A minus one, তাহলে আমরা এটা কট কট স্কোয়ার লিখতে পারি, কট স্কোয়ার এ। তাহলে এইখানে যদি হচ্ছে আমরা টু পুরো two two into one by sine square ছিল, two into one by sine square লিখলাম, আর নিচে কট স্কোয়ার, কটের সূত্র আমরা জানি কি কট থিটা is equals হচ্ছে cos by sine theta, cot theta is equals হচ্ছে কি কস বাই সাইন থিটা, তাহলে আমরা কটের পরিবর্তে কস বাই সাইন লিখতে পারি, কস এ ডিভাইড বাই হচ্ছে সাইন এ। এইবার যদি হচ্ছে আমরা এই মানটাকে উল্টে উপরে যদি আমরা গুণ করি তাহলে হচ্ছে কত, এই দুইয়ের সাথে যদি আমরা এক গুণ করি তাহলে উপরে হচ্ছে দুই, নিচে হচ্ছে কি সাইন স্কোয়ার। আমরা এই যে এই উপরে মানটা লিখলাম, আর এই যে নিচের ভগ্নাংশটা এটা যদি ভাগাকার আছে আমরা যদি এটাকে গুণ করে দিই তাহলে কি হবে, সাইনটা উপরে উঠে যাবে আর কসটা নিচে নেমে যাবে, তো উপরে হবে সাইন এ, নিচে হবে হচ্ছে কি কস এ। আচ্ছা আমি এইখানে এই পাশে করি। আচ্ছা যেহেতু হচ্ছে এখানে সরি এখানে হচ্ছে কট স্কোয়ার যেহেতু ছিল তাহলে কট স্কোয়ার মানে হচ্ছে কস বাই সাইন, তাহলে কসের উপর স্কোয়ার হবে সাইনের উপর স্কোয়ার হবে, তাহলে এখানেও কসের উপর স্কোয়ার সাইনের উপর স্কোয়ার হবে। আচ্ছা তাহলে এখানে যদি হচ্ছে নিচে হচ্ছে সাইন স্কোয়ার, এখানেও সাইন স্কোয়ার, তাহলে সাইন স্কোয়ার সাইন স্কোয়ার হচ্ছে বাদ, তাহলে বাকি থাকে হচ্ছে two into one by cos, বাকি থাকে one by cos A sorry cos square A. তাহলে আমরা জানি ওয়ান বাই কস মানে কি সেক, মানে sec square theta is equals হচ্ছে ওয়ান বাই কস থিটা, এই যে sec square theta is equals হচ্ছে যে sec theta equal to one by cos theta, তাহলে যেহেতু ওয়ান বাই কস আছে তাহলে ওয়ান বাই কস স্কোয়ার পরিবর্তে হচ্ছে আমরা সেক স্কোয়ার লিখতে পারি, তাহলে টু সেক স্কোয়ার থিটা। বারো নংয়ের সমাধান হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইডে প্রমাণ করতে বলছে যে টু সেক স্কোয়ার থিটা, তাহলে আমাদের টু সেক স্কোয়ার থিটা হচ্ছে যে প্রমাণ হয়ে গেল, তাহলে সমান সমান হচ্ছে রাইট হ্যান্ড সাইড। দেখো আমরা বারো নং অঙ্কের সমাধান করলাম, আমরা যদি হচ্ছে পরবর্তী অঙ্কের সমাধানটা দেখি, অর্থাৎ তেরো নং, তেরো নং কি বলেছে one by one plus sine A plus one by one minus sine A is equals হচ্ছে two sec square sec square A. আচ্ছা এটা হচ্ছে আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে রাইট হ্যান্ড সাইডটা হচ্ছে প্রমাণ করতে পারি। আচ্ছা এই এটা হচ্ছে আমাদের তেরো নং এর লেফট হ্যান্ড সাইড, তো এটা অলমোস্ট বারো নং এর মতোই। আমরা যদি নিচে লসাগু করি তাহলে এখানে হচ্ছে কি ওয়ান প্লাস সাইন এ আর one minus sine A common গেল। এবার আমরা যদি হর দ্বারা ভাগ আর লব দ্বারা গুণ করি, এখানে যদি হর দ্বারা ভাগ করি তাহলে one plus sine A one plus sine A বাদ যায়, বাকি থাকে হচ্ছে ওয়ান মাইনাস সাইন এ। তো ওয়ান মাইনাস সাইন এ দ্বারা যদি আমরা লবকে গুণ করি মানে ওয়ান দ্বারা গুণ করি তাহলে এই মানটাই আসবে ওয়ান মাইনাস সাইন এ, তাহলে ওয়ান মাইনাস সাইন এ লিখে ফেললাম, প্লাস ছিল প্লাস লিখলাম। এখানে আমরা যদি হচ্ছে যে হর দ্বারা ভাগ করি তাহলে ওয়ান মাইনাস সাইন এ বাদ যায়, এখানে যা হচ্ছে কি ওয়ান মাইনাস সাইন এ বাদ যায়, তাহলে বাকি থাকে হচ্ছে ওয়ান প্লাস সাইন এ, তাহলে ওয়ান প্লাস সাইন এ।
এবার যদি হচ্ছে আমরা এখানে ব্র্যাকেট উঠাই তাহলে এখানে ছিল হচ্ছে কি ওয়ান মাইনাস সাইন এ লিখলাম, প্লাস এখানে ছিল কি one plus sine A, bracket উঠাই ফেললাম। নিচে যদি হচ্ছে আমরা এটাকে হচ্ছে যে এ প্লাস বি আর হচ্ছে এ মাইনাস বি করে, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus B into A minus B, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হলো। এখন উপরে হচ্ছে আমাদের এই যে ওয়ান হচ্ছে প্লাসের ওয়ান প্লাসের, তাহলে টু, আর সাইন হচ্ছে মাইনাসের সাইন প্লাসে, তাহলে সাইনে সাইনে বাদ, নিচে থাকে হচ্ছে ওয়ান মাইনাস সাইন স্কোয়ারে, তাহলে two divided by one minus sine মানে কি, ওয়ান মাইনাস সাইন মানে হচ্ছে কি কজ, তাই না? এই যে one minus one minus sine, আমরা যদি সাইন স্কোয়ারকে ওই পাশে নিই তাহলে হবে মাইনাস সাইন স্কোয়ার, তাহলে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, তাহলে cos square theta is equals হচ্ছে one minus sine square theta, তাহলে আমরা one minus sine square theta পরিবর্তে হচ্ছে কজ স্কোয়ার থিটা লিখতে পারি, তাহলে one minus sine square is equal হচ্ছে যে কজ স্কোয়ার থিটা, মানে কজ স্কোয়ার যেহেতু কোণের মান এ আছে তাহলে কজ স্কোয়ার এ। এবার যদি হচ্ছে আমরা এই দুই টুটাকে যদি আলাদা করি তাহলে ওয়ান বাই হচ্ছে যে কজ স্কোয়ার এ, দেখো এখানে দুইয়ের সাথে এক গুণ করলে দুই একে দুই হবে, আর নিচে হচ্ছে কজ স্কোয়ার থিটা, তো আমরা এটাকে আলাদা করতে পারি। এখন two into one by cos মানে কি সেক, তাহলে one by cos square theta is equals হচ্ছে কি সেক স্কোয়ার থিটা, তাহলে টু সেক স্কোয়ার থিটা। দেখো তেরো নং হচ্ছে যে আমাদেরকে প্রমাণ করতে বলছে কি যে তেরো নং আমাদেরকে প্রমাণ করতে বলছে হচ্ছে two sec square theta is equals to right hand side, আমরা কিন্তু প্রমাণ করে ফেললাম। তো এটা হচ্ছে যে আমাদের অ্যান্সার is equals হচ্ছে রাইট হ্যান্ড সাইড। দেখো আমরা হচ্ছে বারো নং এবং তেরো নং অঙ্ক সমাধান করলাম। যদি এই দুটো অঙ্কের কারো কোনো ডাউট থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। এই ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।